মৌলভীবাজার ভ্রমণের অংশ হিসেবে এখন অবস্থান করছি শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের শ্রী ক্ষিতীশ দেবের চিড়িয়াখানা, বিশেষ করে বন্য পাখি এখানে রয়েছে। আমি পাখিগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখন শুরু হলো দুপুর 12টা বাজে। আমি শ্রীমঙ্গল ঘোরা শুরু করেছি এবং মৌলভীবাজার দুটোই ঘোরার ইচ্ছা আছে আজকের দিনের মধ্যে। আগামীকাল ঘুরবো সিলেট শহরে।
আরে সাজারু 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 দেখবি আয় এক কাঁঠা মারবে একটু দেখতে।
সামনে দিয়ে আগে এখন পিছনে দিয়ে ফটো তুলে নিয়ে।
এখানে না, অন্য জায়গাতে আমরা ছবি তুলি।
অন্য জায়গায় স্যার।
না না, এটা না।
মমি নাম কি?
হ্যাঁ, মালিকের একটা বারে চোখ দিছে গিয়া।
ওই দিকে ওই ঠিক আছে।
হ্যাঁ, মালিকের একটা চোখ দিছে কিন্তু। এটা জানেন ইতিহাস?
মালিকের চোখ নিচে বলি।
হ্যাঁ, মালিকের চোখ দিছে কিন্তু এটা। টিভিতে আমি দেখাইছে তো অনেকবার। এই তো নাম মানে সব থেকে বড় পরিচিত হয়েছে তো এটা।
আচ্ছা, আরো সামনে যাই আমরা, দেখি আরো সামনে আছে।
আমরা এই একটা পাকিস্তান উঠাইব।
সামনে যাই। লটকন।
এরা তো নিজেই বলতেছে।
আরে
এরা লজ্জাবতী।
লজ্জাবতী, এরা লজ্জাবতী তো লজ্জা।
লজ্জাবতী লজ্জাবতী ওই লজ্জাবতী,
লজ্জাবতী।
লজ্জাবতী লজ্জা হয়েছে।
হ্যাঁ,
আদার
গন্ধ করে।
বন্ধ কই না।
অসম্ভব গন্ধ করে। একটু দূরেই থাকুন স্যার। স্যার এই যে নর্মাল বিড়াল।
অফিসিয়াল এক কাজে অপেক্ষা করছি এখন শ্রীমঙ্গল সাব রেজিস্ট্রি অফিসে। শ্রীমঙ্গলের চা। সীমান্ত ৭১ স্মৃতিসৌধ শ্রীমঙ্গল, এবং আশেপাশে বসার জায়গা আছে। এটা বিজিবি ক্যাম্প, এটা করেছে শ্রীমঙ্গল শাখায়। নূরজাহান টি স্টেট এর ভিতর দিয়ে যাচ্ছি। সামনে লাউয়াছড়া উদ্যান, মাধবপুর লেক আছে, কমলগঞ্জ উপজেলা আছে, দেখানোর চেষ্টা করছি।
হুম, আচ্ছা, না আমি আপ ডাউন করবো না। তোমার চা গবেষণা ইনস্টিটিউট শ্রীমঙ্গল, বাংলাদেশের একমাত্র চা গবেষণা প্রতিষ্ঠান। চা নিয়ে গবেষণা করা হয়। আগে চা তৈরির যন্ত্রপাতি, কত ধরনের চা আছে এইগুলো সম্বন্ধে এখানে বিস্তারিত দেওয়া আছে ভিতরে। আদি নীলকণ্ঠ টি স্টেটে অবস্থান করছি, ফিনলে টি স্টেটের পাশে। এখানে সাত রঙের চা পাওয়া যায়। রতন আসছে, রতন আসলে আমরা চা পান করার চেষ্টা করব। আদি নীলকণ্ঠে স্পেশাল চা খাওয়ার পরে আমরা এখন ফিনলে টি স্টেটের মধ্যে দিয়ে লাউয়াছড়া বনে যাচ্ছি।
তোমার ব্যাগ।
আছে।
আপনাদের ভালো লাগে।
হ্যাঁ,
যদি আপনাদের ভালো লাগে ছবি উঠাইতে, ঠিক আছে না? পাহাড়ের ভিতরে গিয়ে চা বাগানে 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 গিয়ে আসতেছে।
আচ্ছা,
ডিমান্ড নোটিশ দিব না, নর্মাল একটা নোটিশ মানে একটা ইয়া দিয়ে চিঠি দিব আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা করবো হয়তো আমরা। ঠিক আছে। আচ্ছা, আমাকে ডকুমেন্টস গুলো আগে দেন, দেখি কি অবস্থা। ওকে ওকে, ঠিক আছে। ওকে ওকে, আসসালামু আলাইকুম। এই যে মিউজিয়াম দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
মানুষের ছবি তুলে তো কই তাইলে।
সামনে আর পাহাড় আছে? আচ্ছা, ছবি নিতে পারবো আমরা?
জি স্যার ভাই।
আচ্ছা, ভিতরে ঢোকা যাবে কি?
স্যার ভিতরে আসলে আমাদের রুম গেস্ট ব্যতীত এলাও।
এটা কি আছে ভিতরে? জানো কিছু?
ট্রেকিং করতে পারবা এখানে পাহাড়টা।
ট্রেকিং মানে?
কমলগঞ্জ উপজেলায় ঘোরাঘুরি করছি, ভিডিও করছি আমি।
হ্যাঁ।
আপনার নাম কি ভাই?
সাগর।
সাগর। সাগর ভাই অনেক সহযোগিতা করছে কমলগঞ্জ ঘোরাঘুরি করার জন্য। আমরা মডেল থানা দেখলাম, কমলগঞ্জ উপজেলাতে ভিতরে ঢুকছি এখন। আসলে আমরা শ্রীমঙ্গলে যারা আসা থাকি নাইট হোল করি শুধু, কিন্তু ঘোরাফেরা শ্রীমঙ্গলের বলতে কমলগঞ্জ উপজেলাতেই বোঝায়। লাউয়াছড়া বন, হামহাম জলপ্রপাত, মাধবপুর লেক, সবগুলোই প্রাকৃতিক সৌন্দর্য যেগুলো আছে সবগুলোই কমলগঞ্জে। কমলগঞ্জ গোল চত্বরে। সারাদিন মৌলভীবাজার বিভিন্ন উপজেলা ঘোরার পরে, বিভিন্ন দর্শনীয় স্থান ঘোরার পরে এখন অবস্থান করছি আমি মৌলভীবাজার শহরে। আজকে সারাদিনে শ্রীমঙ্গল, কমলগঞ্জ, মাধবপুর, লাউয়াছড়া অনেক অনেক দর্শনীয় স্থান ঘোরার পরে প্রায় সন্ধ্যা হয়ে গেছে আমার এখন মৌলভীবাজার শহরে পৌঁছাতে। আমি এখন মৌলভীবাজার শহরে একটু ঘোরার চেষ্টা করছি। চলো। হ্যাঁ, না না না, চলো চলো চলো।
ডিসির বাসভবন।
বাসভবন রেখে আসছি, ওটা কার্যালয়।
আচ্ছা আচ্ছা, এটা কার্যালয় না, ডিসি কার্যালয়। মৌলভীবাজার আসবো আইনের ছাত্র হিসেবে এবং আইনজীবী হিসেবে কোর্ট দেখবো তা তো হয় না। Chief judicial magistrate court Moulvibazar, circuit house, DC office পার করার পরে আমরা এখন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে। চল চলেন, আপনি যেতে থাকেন।
সামনে আছে স্যার স্টেডিয়াম আছে,
হ্যাঁ,
প্রাইমারি টিচার্স ট্রেনিং সেন্টার আছে, PTI, primary teachers training.
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলেন। মৌলভীবাজার জেলা স্টেডিয়াম। পারভেজ ভাই আজকে আমাকে অনেক অনেক সহযোগিতা করলো উনি। মৌলভীবাজারের প্রায় পুরোটা শহর উনি আমাকে ঘুরিয়ে দেখাইছে। প্রথমে magistrate court, জজ কোর্ট, DC office, stadium সব কিছু ঘোরানোর পরে আমি এখন অবস্থান করছি বাস স্ট্যান্ডে, সিলেট বাস স্ট্যান্ডে। এখান থেকে আমি হলো সিলেট যাব, রাতে সিলেট থাকার ইচ্ছা আছে এবং কালকে সিলেটের পুরোটা শহর এবং পুরোটা অঞ্চল ঘুরবো। ঠিক আছে। মৌলভীবাজার শহর, কমলগঞ্জ, শ্রীমঙ্গল, মাদারপুলে, লাউয়াছড়া বন, গ্র্যান্ড সুন্তাল, 5 স্টার হোটেল, প্রায় সব কিছু ঘোরার পরে আমি এখন মৌলভীবাজারের বাস স্ট্যান্ড অপেক্ষা করছি বিআরটিসি বাসের সামনে। আমি রাতে আমরা সিলেট যাবো বিআরটিসি বাসে, সিলেট রাতে থাকবো এবং কালকে সারাদিন সিলেটের আনাচে কানাচে হলো ঘোরার ইচ্ছা আছে। আমরা ফিরনি টি স্টল, তারপরে বধ্যভূমি শ্রীমঙ্গলের, বাই বাই।